ভাইয়ের বাড়ি কখনো বাবার বাড়ি হয় না, সেটা যতই হোক বাবার টাকার কেনা। বাবা মারা যাওয়ার আগে বলেছিল, এই বাড়িটা তোরই থাকবে, দিয়ে দে তোর ভাইয়ের নামে, কি করবি তুই? বাবার কথা শুনে দিয়ে দিলাম ভাইয়ের নামে বাড়িটা করে। আমার স্বামীর অনেক ছিল, তাই দিয়ে দিলাম, কোনো সমস্যা হয়নি। কিন্তু আমি এটা কখনো বুঝি নাই স্বামী আমাকে একটা সময় ঘর থেকে বের করে দিয়ে বলবে, আজকে থেকে তোর আর এখানে কোনো ঠিকানা নাই, তোর আর এখানে কিছুই নাই। তখন কি করব? ভাইয়ের বাড়িতে উঠতে গেলাম, কিন্তু ভাই ভাবি তখন বলল, এই বাড়ি তো আমার নামে, এই বাড়িটা আমাদের, আমাদের নামে লিখে দিয়ে গেছে, তুমি এখন এই অবস্থাতে এখানে উঠতে এসেছো কেন? এই সব কিছুর পরিণামে আমার কি হলো জানেন? না স্বামীর বাড়িতে জায়গা হলো, না ভাইয়ের বাড়িতে জায়গা হলো। এইটাই এখন নিজের বাড়ি, নিজের জায়গা বলতে আর কিছুই নেই। সত্যি কথা এটাই, যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিনই একটা সন্তানের, একটা মেয়ে সন্তানের সব কিছু থাকে, জায়গা জমিও থাকে। আর যখন বাবা মা পৃথিবী ছেড়ে চলে যায় তখন না ভাইয়ের বাড়ি নিজের হয় আর না স্বামীর কিছু নিজের হয়। স্বামী তো কোনোদিন নিজের হয় না। যখন অন্য জায়গায় চোখ যায়, সংসারে অশান্তি হয়, তখন স্বামীও ছুঁড়ে ফেলে দেয়। তখন একটা মেয়ের জীবনের কি অবস্থা হয় একটাবার চিন্তা করে দেখেন তো। তাই সবাইকে বলবো, আপনারা আপনাদের ছেলেকে যেভাবে সম্পত্তির ভাগটা বুঝিয়ে দিচ্ছেন, আপনাদের মেয়েকেও ঠিক একইভাবে সম্পত্তির ভাগটা বুঝিয়ে দেবেন, যাতে ওই অতটুকু জায়গাতে তার স্বামীর সাথে কিছু হোক বা না হোক, ওই অতটুকু জায়গাতে ওই জায়গাটার জোরে একটা মেয়ে বলতে পারে যে হ্যাঁ, আমারও কিছু আছে, আমারও একটা নিজের বাড়ি আছে, নিজের একটা জায়গা আছে। কোনো কারণে যদি কোনো মেয়ের ডিভোর্স হয়ে যায়, স্বামী তাকে ছেড়ে দেয়, যদি কখনো কোনো মেয়েকে কোনো স্বামী ছেড়ে দেয়, তাহলে যেন সন্তানাদি নিয়ে অথবা সে নিজেই মাথা গোঁজার মতো একটা জায়গা পায়। এটা না হলে তো একটা মেয়ে নিঃস্ব হয়ে রাস্তায় পড়ে থাকতে হবে, তাকে দেখার মতো কেউ থাকবে না, তার কোনো জায়গা থাকবে না। মাথা গোঁজার মতো কোনো জায়গা যদি তার না থাকে, একদম রাস্তার নিঃস্ব মানুষ হয়ে যাবে সে। কি আর বলবো, মাথা গোঁজার মতো একটা জায়গা, একটা ঠাঁই খুব দরকার, খুব বেশিভাবে দরকার। সত্যি কথা হলো যে বাপ মায়ের যে সম্পত্তি, এই সম্পত্তির ওপরে একটা ছেলে ভাগ পাক বা না পাক, আমার মনে হয় এই যুগে এসে বর্তমান সময় একটা মেয়ের বাপ মায়ের সম্পত্তির ভাগ পাওয়া খুব বেশিভাবে জরুরি। কারণ আমার কাছে মনে হয় একটা মেয়ের সংসার জীবনে যদি তার ডিভোর্স হয়ে যায়, স্বামী যদি কোনো কারণে তাকে ছেড়ে দেয়, তাহলে তার কিন্তু থাকার কোনো জায়গা থাকে না। বাবা মায়ের সম্পত্তি যদি সে ঠিকভাবে না পায়, তাহলে কিন্তু সে একেবারে পথে বসবে। এটার পাশাপাশি আরও একটা জিনিস মেয়েদের জন্য খুবই দরকার, সেটা হচ্ছে শিক্ষা। আগে মেয়েদের শিক্ষা না থাকলেও চলতো, কারণ আগেকার স্বামীরা খুব একটা বেশি মেয়েদেরকে ছাড়তো না, ডিভোর্স করতো না। কিন্তু এখন কিন্তু ডিভোর্স অনেক বেশি হয়। তাই শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত, যেন একটা মেয়ে যদি সংসার ভেঙে যায়, কোনো কারণে স্বামী ছেড়ে দেয়, সে যেন কোনো কিছু করে তার জীবনযাপনটা চালাইতে পারে, কোনো আয় রোজগারের সোর্স সে বানাইতে পারে। এবং বাপ মায়ের সম্পত্তিতে মেয়েদের হকটা অনেক বেশি দরকার, অনেক বেশি দরকার। অন্তত একটা মেয়ে নিজের শক্তি হিসেবে ওই হকটা খুবই জরুরি।